এই ছেলে, এখনকার বউজিরা যেরকম হয়, এর মধ্যে তুমি আবার আমার কাছ থেকে যেই পরিমাণ পচা আলু পটল নিয়ে গেলা, বউ কি আজকে তোমাকে ঘরে ঢুকতে দেবে? ঘরে ঢুকতে দিলেও মনে তো হয় না আজকে তোমার কপালে খাবার জুটবে। এই চাচা মিয়া থামেন, আপনি কিন্তু আমার ঘরের কথা তুলতেছেন। ঘরের কথা পরে বলবো কেন? আর আমার বউ যথেষ্ট লক্ষ্মী, ও আমার কষ্ট বোঝে। আপনি দোকানদার, জিনিস দিবেন টাকা নিবেন, আপনি এত বেশি বেশি কথা বলেন কেন? দেন তো দেখি, দেন আমার বাজারের ব্যাগটাই দেখে দেন। কি জিনিস রে বাবা, কোনো দিন তাজা তরু তরকারি কিনবে না, দুনিয়ার হোগরা পোগরা তরু তরকারি কিনবে। অবশ্য আমার ভালোই হয়, যে সমস্ত আলু পটল হোগরা পোগরা আমার বেচা হয় না, সেগুলো ও নিয়ে যায়। আর মক্কেল, তুমি যে চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। তুমি শুধু আমার দোকানে বাকি খাও, টাকা দাও না, টাকা তুলতে আমার অনেক কষ্ট হয়। আজকে তোমাকে আমি সবচেয়ে পচা পচা সবজিগুলো দিয়ে দিছি, শুধু বাড়ি যাও, তারপর বুঝবা ঠেলা।
মেজাজটা যে কি পরিমাণ খারাপ হয়! প্রত্যেক দিনই তো হোকরা পোকরা আলু পটল নিয়ে আসো তো আসোই, আজকে একদম পচা আলু পটল নিয়ে আসছো।
এত কথা বলে না তো, জানিয়ে আসছি তা রান্না করার ব্যবস্থা করো। আর আমার ক্ষুধা লাগছে, আমাকে খাবার দাও।
হাট্টি মাটিম টিম, জীবনেও তোমার শিক্ষা হবার নয়। বাজার থেকে নিয়ে আসছো পচা বেগুন আর সিম। তোমার মাথায় দুটো শিং, বিয়ের আগে জানতাম না তুমি করতে পারো এমনও চিটিং।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে কোনোদিনও বিয়ে করতাম না এমন ঝগড়াটে বউ।
নতুন নতুন পায়রাগুলি জোটন বেঁধেছে, আমাকে বিয়ে করতে তোমাকে কে বলেছে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও। আমার সংসার যদি ভালো না লাগে তাহলে বসকে বাসকে নিয়ে বাপের বাড়ি চলে যাও।
ভাগ বাকুম পায়রা, হাত পা ধরে এবার দাও কিপটামি সাইরা।
আর ধরা লাগবে না ফ্যাস, আমার জীবন তো তুমি করছো একবারে শেষ।
তোমার নাই এক টাকা ক্যাশ, আমাকে বোঝাই বলো তো আমি কেমনে ধরলাম ব্যাস।
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলেতে যাই, বিয়ের পরে এখন করো শুধু খাই খাই।
হায় রে আমার কপাল ফাটা, বিয়ের পরে তুমি আমাকে দিচ্ছ খাওয়ার খোটা। হায় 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 রে, এটা আমি কার সাথে দিচ্ছি পাল্লা? আমার এই পোড়া কপালে কি যে আছে জানে শুধু আল্লাহ।
ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, আমার সংসার যদি ভালো না লাগে আবার বলছি বাপের বাড়ি ফটোরে।
আগডুম বাগডুম গোড়াডুম সাজে, আগে তো জানতাম না তুমি এতটা বাজে।
আয় বৃষ্টি চেপে, ধান দেব মেপে, বেশি কথা বললে এবার গলা ধরব চেপে।
বাবুই পাখিকে ডেকে বলছে চড়াই, মহিলা মানুষের গায়ে হাত তোলা নিয়ে করছো বড়াই।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, আর জীবনেও ঝগড়া করব না যদি তুমি ধরো তোমার কান।
নীল নবসনে আষাঢ় গগনে তিল ঠাহি নাহি আজ বাহিরে, তোমার সংসারে জাটা মারিয়া চলিয়া যাহিব আমি আজ ঘরের বাহিরে।
না না না, এই শোনো শোনো, সংসারে আসতেই পারে ছোট ছোট ঝড়, এর জন্য হওয়া যাবে না আমাদের পর। তাহলে মানুষ কি বলবে? মানুষ বলবে আমার বউটা কি স্বার্থপর।
ঘরেতে নাই চাল ডাল, ফাঁকা পড়ে আছে হাঁড়ি। রাগ আমার কমবে যদি মার্কেটে নিয়ে যেয়ে কিনে দাও আমাকে জামদানি শাড়ি।
বাড়ির মধ্যে করো না গো অশান্তি ওগো নারী, বাড়ি ঘর বেচা লাগলে বেচবো, তারপরও মার্কেটে নিয়ে যেয়ে তোমাকে কিনে দেবো একখানা জামদানি শাড়ি।
ঠিক আছে চলো, এখন তাহলে তোমার জন্য ভাত বাড়ি।
Thanks for watching my video. Please subscribe my channel.